আগেই স্বীকার করে নেই, আমার আলোচনার যে বিষয়বস্তু, এই বিষয়বস্তুর রেফারেন্স বা সূত্রপাত সেটা হচ্ছে ইনকিলাব পত্রিকার একটা রিপোর্ট। ইনকিলাব পত্রিকা বলছে যে তারেক রহমানকে ঠেকাতে মরিয়া ভারত। এখন ইনকিলাবের রিপোর্ট নিয়ে বহু আলাপ আছে, বহু কিছু আলাপ করা যায়। ইনকিলাব যে খুব বিএনপি প্রিয় দল তা কিন্তু না। আবার ইনকিলাবের নীতি, আদর্শ, চলাচল নিয়ে নানান সময় নানান প্রশ্ন আছে এবং ইনকিলাব রাজনীতির একটা পার্ট থাকার চেষ্টা করে, মানে ভেতরের অন্দরমহলের রাজনীতির। তবে এই রিপোর্টটা সবকিছু ফেলে দেওয়ার মতন তাও না, সেটাও মনে করি না। তুমি বলছি যে আমার সূত্রপাত ওখানে, আমি আমার দৃষ্টিতে আমার বিশ্লেষণ, এবং আমি তো বিএনপিকে দেখেছি অন্তত খুব কাছে থেকে, প্রায় দেড় যুগ বিএনপিকে দেখার সুযোগ হয়েছে সাংবাদিকতা করতে গিয়ে। ফলে একটা জিনিস খুব পরিষ্কার, আমি অনেক সময় আপনাদেরকে বলি, বিএনপি একেবারে ধরেন যে 2014 নির্বাচনটার পর পর্যন্ত 15-16 পর্যন্ত প্রচণ্ড ভারত বিদ্বেষী একটা অবস্থায় ছিল, ভারত বিরোধিতাই তার রাজনীতির প্রধান পুঁজি ছিল। শুধু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ওই সময়ের বক্তৃতার ধারাবাহিকতা 2016 পর্যন্ত দেখবেন যে কোনো বক্তৃতা আমার কানে বাজে, কানে বাজে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রায় বক্তৃতাতেই বলতেন যে এই দেশটাকে একটা নিন্দুক দর্জির দেশ করার চেষ্টা করছে শেখ হাসিনা। নিন্দুক দর্জি মানে সেই সিকিমে একটা গণভোটের নামে দিয়ে নিন্দুক দর্জি দেশটাকে, সিকিমকে ভারতের হাতে তুলে দিয়েছিলেন। এরকম মির্জা ফখরুল রেগুলার বলতেন। বাট 16 সালের পরে এসে বা 16 সালে একটা মিরাকেল চেঞ্জ আসে মির্জা ফখরুল ইসলামের বক্তব্যে তথা বিএনপি রাজনীতিতে, তারা ভারত বিরোধিতা টোটালি স্টপ করে দেন 18 নির্বাচন পর্যন্ত। এবং 18 নির্বাচনে নেগোসিয়েশন বিএনপি অংশগ্রহণ করা, এটার একটা কারণ ছিল। মানে 18 নির্বাচন ধরা খাওয়ার পরে আবার বিএনপি পল্টি দেয়, বিএনপি পল্টি দেয় বা বিএনপি তার আগের অবস্থানে ফেরত যেতে বাধ্য হয়। এরপর সেই সম্পর্ক। এখন ইনকিলাব দাবি করছে যে বিএনপিকে বা তারেক রহমানকে ম্যানেজ করার জন্যে ভারত দিল্লি বহু চেষ্টা করেছে, সেটাই ব্যর্থ হয়েছে। ব্যর্থ হয়ে তারা ওই দেওবন্দপন্থী যেই তাবলিগ জামাতের যেই মূল ঘাঁটি বলা হয় তাদেরকে কাজে লাগিয়ে বাংলাদেশের জামাত ইসলামীর সঙ্গে একটা নেগোসিয়েশন করছে, বাংলাদেশ জামাত ইসলামীকে সাপোর্ট দিচ্ছে। সেই সাপোর্ট দিয়ে আগামী নির্বাচনে তারা বিএনপিকে ঠেকাতে অর্থাৎ তারেক রহমানকে ঠেকাতে চেষ্টা করছে। আমি একটা প্রশ্ন জেগেছে যে তারেক রহমানের আসা যে বারবার পিছাচ্ছে, তিনি যে আসছেন না, এটা কি ভারতকে কিছু শঙ্কা প্রকাশ করে? এখন বিএনপি একেবারে স্টেট কার্ড ভারতকে চ্যালেঞ্জ করে চলতে চায় এটা ভাবার কোনো কারণ নেই। বিএনপি জানে ক্ষমতায় আসতে হলে, স্মুথলি দেশ চালাতে হলে এবং ক্ষমতা পূর্ণ করতে হলে, ক্ষমতার মেয়াদ পূর্ণ করতে হলে ভারতের সাথে ইউনূসের মতো লেজে পাড়া দিয়ে ঝগড়া করলে সম্ভব নয়। এটা সো টাফ, এটা সাংঘাতিক রকম অকল্পনীয় বলা যায়। ফলে বিএনপি ভারতকে এখন কিন্তু ছাড়ে না, প্রকাশ্য ঝাড়া, যেটা একেবারে সব সময় ঝাড়া, দিবস রজন গালিগালাজ, এটা তারা করে না। কিন্তু একটা বীজ কি রয়ে গেছে কোথাও, সেই বীজটা হচ্ছে ওই যে চার দলীয় জোট সরকারের সময় বিএনপির দিক থেকে ভারতের সেভেন সিস্টার, সেখানে উলফার বেড়ে ওঠা, তারপর আপনার 10 ট্রাক অস্ত্র মামলা, এই বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে মোর্শেদ খান যখন ফরেন সেক্রেটারি, তাকে বিভিন্ন তথ্য দেওয়া হয়েছে যে এখানে এখানে জঙ্গি ট্রেনিং হয়, আপনারা ব্যবস্থা নেন, সেসব গ্রাহ্য না করা, এই বিষয়গুলো কি ভারত এখনও তার বিবেচনায় রেখেছে? অনেকে কিন্তু বলে যে ভারত এখনও বিএনপিকে পুরোপুরি আস্থায় রাখেনি। আবার বিএনপিও ঠিক আওয়ামী লীগের মতো চোখ বন্ধ করে ভারতকে বিশ্বাস করতে পারে না। ফলে তারেক রহমান দেশে আসেননি বা আসলে পরেও তাকে ভারতের সঙ্গে যদি ফাইট করে টিকতে হয়, তাহলে সেটা খুব ভিন্ন রকম ইকুয়েশন। সেজন্যই এই প্রশ্নটা উঠছে যে তারেক রহমানও, ভারত যদি মনে করে থাকে যে তারেক রহমান নিজে ভারত বিদ্বেষী, তাহলে কি তিনি এখন আসা না আসার পেছনে পরিস্থিতি তৈরি করে রাখা বা নির্বাচনের না হওয়ার জন্য আনস্টেবল কিছু করা, অথবা তারেক রহমান আসলে পরেও ঝুঁকির পরিবেশ তৈরি করা, এমন কোনো চান্স আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।